এখানে আপনারা থাকেন, ঘুমান, খাওয়া দাওয়া করেন, সবকিছু করেন, সব কাপড় চোপড় উপর দিয়ে ঝুলানো, আর এখানে খাবার রেখে দিচ্ছে। এই যে আপনার যে কাপড় চোপড় থেকে ধুলাবালি ময়লাগুলো এখানে পড়ে না, যত আবর্জনা আছে, এটা কি যে সবুজ কালার হয়ে গেছে, এগুলো কি? পাঙ্গাস পড়ে গেছে না? হ্যাঁ, তো পাঙ্গাস পড়ে গেছে, এটা দিয়ে কি বানাবেন? বার্গার? তো বার্গার আপনি ফাঙ্গাস পড়া পাউরুটি দিয়ে বার্গার এটা ঠিক করছেন আপনি? কি কি বিক্রি করেন?
তেহারি, খিচুড়ি, মোরগ পোলাও, ওইটা ওই সামনে ওই, আর এইটা আমাদের চুলা এই সামনে।
এই যে চামচের হ্যান্ডেলটা আছে, ওটা তো আপনি হাত দিয়ে ধরেন, তো আপনার হাতে তো যথেষ্ট জীবাণু হলো, এটা আবার এই যে বিরিয়ানির সাথে পোলাওর সাথে মিক্স হয়ে যাচ্ছে।
জি স্যার।
এটা তো হাইজিন না, এটা তো স্বাস্থ্যসম্মত না। স্বাস্থ্যসম্মত তো কি করবেন এখন বলেন?
না, হ্যান্ড গ্লোভস পরতে হবে।
হ্যাঁ, গ্লাভস কোথায়? মাথাতে চুল পড়ে বলে না যে অভিযোগ আসে যে মানুষ খেতে আসে চুল পড়ে খাবারের মধ্যে, আপনার মাথার থেকে পড়ে, মাথা থেকে চুল পড়ে না?
জি স্যার।
তো মাথা ক্যাপ পড়তে হবে। আপনাদের রান্নাঘর নিচে? হ্যাঁ, আসেন। এটা ম্যানেজার কি আপনি?
না, ম্যানেজার তো বাসায়।
আচ্ছা, আপনি আমাকে একটু কথা বলেন আগে, খোলার আগে। এখানে তো আপনার ঘুমান, এখানে হলো কাপড় চোপড় সব ঝুলানো। এই যে রান্না করে মাংসটা আপনি এখানে রেখে দিয়েছেন, এই যে আপনার যে কাপড় চোপড় থেকে ধুলাবালি ময়লাগুলো এখানে পড়ে না, যত আবর্জনা আছে, এখানে আপনারা থাকেন, ঘুমান, খাওয়া দাওয়া করেন, সবকিছু করেন, সব কাপড় চোপড় উপর দিয়ে ঝুলানো, আর এখানে খাবার রেখে দিচ্ছে। এটা রান্না, তো রান্নাটা আপনি এই যে ওপেন ফ্রিজের মধ্যে খোলা রাখছেন, খোলা রাখা যাবে?
জি স্যার। এই কারণে।
আপনি একটু আগে বললেন আর দুইটা আলাদা ফ্রিজ কেন করছেন?
হ্যাঁ স্যার, আমি এই জন্য আমি শুধু এই কারণে করছি।
এখানে কাঁচা, এখানে রান্না, এখানে কাঁচা, এখানে রান্না।
জি স্যার।
আমরা কি পেলাম? আমরা পেলাম আপনার রান্না এবং কাঁচা, রান্না মাংস কাঁচা মাংস একসাথে রেখে দিয়েছেন, তাও ওপেন। এটা কবের মাংস?
এইটার সাথে যে এটা মানে অল
এটা সাথে এটা আর এটা সেম মনে হচ্ছে। এটা কি গতকালের বা আজকের মনে হবে? এই যে এটা দেখেন, ফ্রিজের তলায় দেখেন, এখানে কি, এখানে মানে কাঁচা মাছ মাংস রাখছেন যে এখানে ব্লাড পড়ছে।
স্যার,
তো এটা কি ঠিক হলো আপনার? এটা স্বাস্থ্যসম্মত হয়েছে?
না এটা ঠিক হয় না স্যার। স্যার এটা স্বাস্থ্যসম্মত না, কিন্তু এই জন্য তো এটা ওরা ভুল করছে স্যার, কিন্তু জি স্যার।
এটা অস্বাস্থ্যকর, মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না?
জি স্যার।
তো স্বীকার করছেন জানেন, তবু একই কাজ কেন করছেন?
আপনি কি জানেন এই খাদ্যটা অনিরাপদ হয়ে গেছে? কত বছর যাবত পরিচালনা করছেন রেস্টুরেন্ট?
রেস্টুরেন্ট চলছে 3 থেকে 2.5 বছর আর কি।
3 বছর যাবত আপনি এই যে অস্বাস্থ্যকর পরিবেশে আনহাইজিন খাবার খাওয়াচ্ছেন।
আপনাকে 50,000 টাকা জরিমানা করলাম। ফ্রিজগুলো কই যেখানে খাবার রাখেন? না, ওইটা এটা শুধু এটাই ফ্রিজ যে বের করেন তো। ফ্রিজের একই চেম্বারে আপনি রান্না করা কাঁচা বা অর্ধ রান্না করা কি একই সাথে রাখা যাবে? এখান থেকে জীবাণু আছে না এখানে, এই জীবাণু তো এখানে ট্রান্সমিট হবে। এটা কি যে সবুজ কালার হয়ে গেছে, এগুলো কি? এটা ফাঙ্গাস পড়ে গেছে না? হ্যাঁ, তো ফাঙ্গাস পড়ে গেছে, এটা দিয়ে কি বানাবেন? বার্গার? তো বার্গার আপনি ফাঙ্গাস পড়া পাউরুটি দিয়ে বার্গার এটা ঠিক করছেন আপনি?
খেয়াল হইল খেয়াল করলে
হ্যাঁ, তো এই ধরনের আমরা কেন নেন? এগুলো উৎপাদন নাই, মেয়াদ নাই, এগুলো তো অস্বাস্থ্যকর, এগুলো খেলে মানুষ অসুস্থ হবে। যে বিষয়গুলো আপনার রেস্টুরেন্টে পেলাম, কি কি পেলাম বলেন তো? মানে কি কি অপরাধ আর কি, যেটা করা উচিত হয়নি, উচিত না, বলেন কি সেটা, কি কি বলেন, জোরে বলেন, কি অপরাধ, কি কি? প্রথমে পাউরুটিটা বলেন।
আপনার এই গত পরশু দিন আছে তো, আজকে চেক করে ফেলা দেবো মুরগিটা।
হ্যাঁ, ওটাই উৎপাদন মেয়াদ কোনো স্টিকার আছে, লেভেল আছে? আছে নাই। ওর আমরা ওই যে সবুজ আকারে যেটা দেখলাম পাউরুটির মধ্যে, এটা কি পাঙ্গাস না? পাঙ্গাস। তো পাঙ্গাসওয়ালা পাউরুটি দিয়ে আপনি ইয়ে করবেন, কি বলে এটা, বার্গার তৈরি করবেন। তেল যেটা মোবিলের মতো কালো হয়ে গেছে, ওটা কি করছেন এতদিন?
এটা ফেলাই আজকে রিজিভ করে ফেলা হয়েছে এটা।
ওটা দিয়ে কি করেন, ফ্রাই করেন? আপনি বলেন, মানে সর্বোপরি আপনি যেটা করছেন এটা কি স্বাস্থ্যসম্মত?
জি না স্যার,
হ্যাঁ, মানে স্বাস্থ্যসম্মত কিনা?
জি না স্যার।
অস্বাস্থ্যকর। তো অস্বাস্থ্যকর করা কাজ করা কি ঠিক? ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী এটা আমলযোগ্য অপরাধ। আজকে সতর্কতামূলক আপনাকে 30,000 টাকা জরিমানা করা হলো। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে আমরা আজকে সাগুফতা আবাসিক এলাকা, এখানে আমরা বেশ কিছু হোটেল রেস্টুরেন্ট মনিটরিং করেছি। তো এই হোটেলের যে বিষয়গুলো আমরা দেখেছি, একই ফ্রিজের একই চেম্বারের মধ্যে রান্না এবং কাঁচা মাংস, রান্না করা খাবার, কাঁচা খাবার একসাথে সংরক্ষণ করেছেন এবং যে আপনার কিচেনের যে পরিবেশ যথেষ্ট নোংরা পরিচ্ছন্ন দেখেছেন এবং পোড়া তেল সংরক্ষণ করেছেন। এবং একটা প্রতিষ্ঠান আমরা দেখলাম যে পাউরুটি ব্যবহার করছেন, এটা সম্ভবত উনি বার্গার তৈরি করবেন। এই পাউরুটিগুলা ফাঙ্গাস আপনারা দেখেছেন। আর একটা রেস্টুরেন্টে দেখলাম কি যে ফ্রিজের মধ্যে উনি যে কাঁচা খাবারটা রেখেছেন, এটা যে ব্লাডগুলো জমা হচ্ছে নিচে, এই ব্লাডগুলো জমা হচ্ছে আর উপরে রান্না করা খাবারটা উনি ওপেন রেখে দিয়েছেন। এই ধরনের সমস্যা আমরা দেখেছি প্রায় 4টা রেস্টুরেন্টে। আজকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী 4টা প্রতিষ্ঠানকে আমরা 1,60,000 টাকা জরিমানা করেছি।